আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দুর্বল কেন? প্রিয় দর্শক শ্রোতা, আমরা হাদিসের মাধ্যমে জেনেছি যে গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দেখতে দুর্বল হবেন, অর্থাৎ তার শারীরিক কোনো সমস্যা থাকবে। আর যারা বাস্তবে তাকে দেখেছেন তারাও বিষয়টি খেয়াল করেছেন। এখন কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাকে দুর্বল করে পাঠিয়েছেন? এই প্রশ্নের প্রথম এবং প্রধান উত্তর হলো, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। তিনি ইচ্ছা করেছেন তাই এমনটি হয়েছে। এখানে প্রশ্ন তোলার কোনোই সুযোগ নেই। দ্বিতীয় কারণ হলো, আল্লাহ তাআলা দুর্বল লোকের মাধ্যমে শক্তিশালী শত্রুদেরকে ধ্বংস করবেন। আর আল্লাহ তাআলার একটি নিজাম হলো যে তিনি দুর্বলদের মাধ্যমে শক্তিশালী, অহংকারী দাম্ভিকদের ধ্বংস করে থাকেন। পৃথিবীতে এর অনেক উদাহরণ রয়েছে, যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগের নমরুদের ইতিহাস আপনারা সবাই জানেন। সে ছিল একজন অহংকারী, দাম্ভিক এবং প্রতাপশালী কাফির বাদশাহ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিভাবে ধ্বংস করেছেন? সামান্য একটি মশার মাধ্যমে। এটার কারণ কি? কারণ হলো এর মাধ্যমে আল্লাহ তাআলার শক্তিমত্তা, শ্রেষ্ঠত্ব এবং স্বকীয়তা প্রকাশ পেয়েছে। পক্ষান্তরে এটা ছিল নমরুদের জন্য লাঞ্ছনা, লজ্জা এবং চরম অপমানের বিষয়, কারণ সে নিজেকে বীর বাহাদুর এবং অত্যন্ত শক্তিশালী মনে করত। তার গর্বের কারণে, অহংকারের কারণে আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার ইচ্ছা পোষণ করেছিল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনো শক্তিশালী মাধ্যমে নয়, বরং দুর্বল মশার মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। আর এই ঘটনা পৃথিবীবাসীর জন্য একটি উত্তম শিক্ষা হয়ে আছে। ঠিক তদ্রূপ আজকের দিনে ভারতীয় সাম্রাজ্যবাদী মুশরিকরা নিজেদেরকে পরাশক্তি মনে করে থাকে। তাদের অমুক অস্ত্র আছে, তমুক অস্ত্র আছে, তারা মুসলমানদের এটা করে ফেলবে, ওটা করে ফেলবে, এভাবে অহরহ বলে থাকে। মুসলমানদেরকে তারা তুচ্ছ জ্ঞান করে থাকে এবং অবহেলা করে থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত আমির দুর্বল ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে এই তথাকথিত অহংকারী পরাশক্তি ভারতীয় মুশরিকদের পরাজিত করবেন ইনশাআল্লাহ। আর এটা মুশরিকদের জন্য হবে চরম লাঞ্ছনার বিষয়, অপমানের বিষয়। আর এই ঘটনা আগামী দিনের পৃথিবীবাসীর জন্য একটি উত্তম শিক্ষা হয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা তালুত এবং জালুতের ঘটনা অনেকেই জানেন। জালুত ছিল অত্যন্ত শক্তিশালী কাফির। পক্ষান্তরে হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন খর্বাকৃতির এবং অসুস্থ।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অসুস্থ এবং দুর্বল দাউদ আলাইহিস সালামকে দিয়ে শক্তিশালী জালুতকে ধ্বংস করেছেন। ঠিক একইভাবে আব্রাহার সেই বিশাল হস্তি বাহিনী যারা মক্কায় এসেছিল কাবাঘর ধ্বংস করতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মোকাবিলায় ছোট ছোট আবাবিল পাখি পাঠিয়েছিলেন, আর তাদের আক্রমণেই আব্রাহার সেই বিশাল সৈন্যবাহিনী ধ্বংস হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, এরকম অনেক উদাহরণ দেয়া যায়। এ সমস্ত ঘটনা থেকে আমরা স্পষ্ট দেখতে পাই কত বড় বড় শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বলদের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। আর এরকম আরও একটি ঘটনা পৃথিবীবাসী দেখতে পাবে সামনেই গাজওয়াতুল হিন্দে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে অহংকারী মুশরিকদের পরাজয়ের মাধ্যমে ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান।